চৌদ্দগ্রাম থানাধীন ফেলনা গ্রামে আজ বিকাল পাঁচ ঘটিকার সময় ট্রাক সিএনজি অটো সংঘর্ষে তিনজন মর্মান্তিকভাবে নিহত হয়েছে, আরও কয়েকজন আহত কুমিল্লা চিকিৎসারত অবস্থায় আছেন।
মানুষ কই যায় দুনিয়া ছাড়িয়া,
এই সন্ধ্যার পরে চৌদ্দগ্রাম হসপিটালে মানুষের ভিড়, ফায়ার সার্ভিস সহ ক্যারান ক্যারান গিয়া এই লোকগুলোকে উদ্ধার করেছে।
মসজিদের পালকি আইনা দুলা দে সাজায়া তারে জনমের লাগিয়া, ঠিক কিনা?
সিএনজি ট্রাকের নিচে ঢুকে যাওয়ার কারণে দুইজন মানুষ একদম অবস্থা শোচনীয় অবস্থায় পড়েছিল।
মানুষ কই যায়
এরপর কেরান গিয়ে তাদেরকে মৃত অবস্থায় এখান থেকে উদ্ধার করে। চৌদ্দগ্রামে তাদের আত্মীয় স্বজনের আহাজারিতে ভারী হয়ে গেছে আকাশ বাতাস।
দুনিয়া ছাড়িয়া,
যতটুকু জানতে পেরেছি ওনাদের বাড়ি মোকারা।
মসজিদের পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া।
দুইজন দুইজন মানুষ ছিল মা বাবা ওই ছেলের সাথে, ছেলে বেঁচে আছে হাসপাতালে চিকিৎসাধীন চৌদ্দগ্রাম, আর মা বাবা দুজনেই মারা গেছে।
মসজিদের পালকি আইনা দুলা দেই সাজায়া তারে জনমের লাগিয়া।
একই পরিবারে তারা কোথায় জানি যাচ্ছিল। তো সর্বোপরি আজকে চৌদ্দগ্রাম।